তো সাংবাদিক বন্ধুরা, গত পনেরো দুই দুই হাজার ছাব্বিশ এই পাটগাতি বাস স্ট্যান্ডের পাশে সর্দার পাড়ায় একটি পারিবারিক কলহ, পারিবারিক একটা বিষয়, সেখানে একটা মহিলা সংক্রান্ত বিষয়কে নিয়ে দেলোয়ার হোসেন এবং জিয়ারুল সহ দুই গ্রুপের মধ্যে একটা দেশি অস্ত্রপাতি নিয়ে সংঘর্ষ হয়, দুই পক্ষ সেখানে আহত হয়। বিষয়টাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য পারিবারিক কলহটাকে একটি রাজনৈতিক কালারিং দেওয়ার জন্য বিষয়টাকে জামাত এবং বিএনপির সংঘর্ষকে রূপায়িত করে সংবাদ পরিবেশন করে অভিযোগ দিয়ে সাংবাদিক বন্ধুরা অভিযোগ হিসাবে এটাকে মিডিয়া প্রকাশ করে। আমরা ঘটনার প্রকৃত ঘটনা যাচাই বাছাই করে জানতে পারলাম, যাকে জিয়ারুল এবং দিন ইসলামকে জামাত শিবিরের কর্মী বলা হয়েছে। আমরা উপজেলা নেতৃবৃন্দের কাছে খবর নিয়ে তথ্য এবং এলাকার জনগণের কাছে শুনে দেখলাম যে তারা কখনো জামাত শিবিরের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল না। পক্ষান্তরে যারা বিএনপির দাবি করেছে তাদের ব্যাপারে টুঙ্গিপাড়া উপজেলার বিএনপির সাধারণ সম্পাদক সম্মানিত ভাই নাসির ভাইয়ের সাথে আমার কথা হয়েছে। তিনি বলেছেন যারা এটা অভিযোগ করেছে, বিএনপি বলে দাবি করেছে, তারা আমাদের বিএনপির কেউ নয়। পাশাপাশি আমি টুঙ্গিপাড়ার ওসি মহোদয়ের কাছে খবর নিলাম, তিনি বললেন যে মামলা হয়েছে, এটা পারিবারিক একটি মামলা হয়েছে, রাজনৈতিক কোনো মামলা এখানে হয়নি। অতএব যারা এই তিলকে তাল বানিয়ে এটাকে বিএনপি এবং জামাতের মধ্যে একটি ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে চাচ্ছে, এটা আমি মনে করি একটা একটা গর্হিত কাজ, এটা একটা শৃঙ্খলা বহির্ভূত কাজ। এ কাজের মাধ্যমে আমাদের মাঝে ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে। এই জন্য আমি সাংবাদিক বন্ধুদের মাধ্যমে বিষয়টাকে পরিষ্কার করে তুলে ধরছি যে বিষয়টা কোনোভাবেই যেন রাজনৈতিক কালারিং করা না হয়, বরং পারিবারিক বিষয়টা ঘটেছে সেইভাবে যেন সমাধান হোক। আমরাও চাই সকলে মিলে বিষয়টা সমাধান হয়ে যাক। আর যেই ঘটনাগুলো যাদের কাছে চলে গিয়েছে তাদের কাছে অনুরোধ করছি, বিষয়টাকে আমরা অন্যভাবে নিব, আমরা রাজনৈতিকভাবে এটা দেখব না। আমি এই বিষয়টাকে সবাইকে স্বাভাবিক একটি পারিবারিক কলহ হয়েছে সেইটাকে সেইভাবে দেখার জন্য সবার কাছে অনুরোধ করছি।